উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডে ঘোষপাড়া রোডের উপর নবাবগঞ্জ মোড়ে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। একদিকে ভারী বর্ষণ আর অন্যদিকে সংস্কারের অভাব, যার ফলে ভেঙে ফেলল বাড়ির একাংশ। এই বাড়িতে প্রায় ৬০টি পরিবারের বসবাস, প্রত্যেকে ভাড়ায় থাকেন। একাধিকবার এই বাড়ির মালিককে জানানোর পরেও কোনো রকম সদুত্তর মেলেনি। এমনকি পৌরসভা বিপজ্জনক বাড়ি হিসেবেও ঘোষণা করার পরেও পৌরসভার সাথে কোনো রকম যোগাযোগ করেননি বাড়ির মালিক, যার ফলে আজ হঠাৎ এই ভারী বর্ষণে বাড়ির একাংশ ভেঙে যায়। দুর্ঘটনায় কারোর কোনো হতাহতের খবর না থাকলেও বাড়ির যেভাবে সংস্কারের অভাব দেখা দিয়েছে তাতে আতঙ্ক বাড়াচ্ছে পরিবারদের। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এবং পৌরপিতা, পৌরমাতারা এবং স্থানীয় পুলিশ প্রশাসন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। Report Syed Abu Jafer, MBS news.
অবস্থা খুবই খারাপ অবস্থায় রয়েছে।
হ্যাঁ, আমাদের বলা হয়েছে, হ্যাঁ, আমাদের নোটিশ হয়ে গেছে, আমাদের বোর্ড লাগানোর কথা ছিল।
নোটিশ করেছিলেন?
এবার আমরা বুঝতে পারিনি যে হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটে যাবে। মানে
আপনার সঙ্গে যান।
আপনার ওয়ার্ডে একটি বাড়ি, পরিত্যক্ত বাড়ি ভেঙে গেছে আজকে, কি বলবেন?
এই বাড়িটা দীর্ঘদিন ধরে বসবাস করছিল, অনেকগুলোই লোক ছিল। এবার ওইখানে হয়েছে যারা একজন এর অনেকগুলো মালিকানা, এবার চেঞ্জ করতে করতে লাস্ট একজন মহেশ রায় বলে একজন আছে, যে এখানে যারা থাকতেন তাদেরকে বলেছে যে আমরা মানে আপনাদের ফ্ল্যাট দেবো, ইয়ে দেবো, বা মানে দোকান দেবো, সমস্ত কিছু দেবো বলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। অথচ ওনাকে অনেকবার ডাকা হয়েছে, বলা হয়েছে যে তাদেরকে থাকার মতন জায়গা, অনেক গরিব তারা। আমি নিজে কথা বলেছি, আমার আরেকজন কাউন্সিলর আছে ধীমান দাস, সে কথা বলেছে, চেয়ারম্যান কথা বলেছে, ও কোনো মতে এদের সাথে সেটেলমেন্টটা আসেনি, প্লাস কেস চলছে। আমরা সবাই এসেছি, এবার চেয়ারম্যান স্যারকে গিয়ে আপডেট দেওয়া হবে। নিশ্চয়ই একটা তো স্টেপ নেবেই স্যার, কারণ এরকম একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাকে ডাক করানো হবে।
যে কোনো উপায়ে এই যে সাতটা ভাড়াটাকে যে কোনো উপায়ে তুলে দিয়েছে আমাদের, এরমভাবে তুলে দেবে, দিয়ে বাড়িটাকে ভেঙে উনি বিক্রি করে পালাবে। সেইটা আমরা করতে দিইনি, আমরা ইনজাংশন জারি করতে বাধ্য হয়েছিলাম।
পরিবার থাকে?
আমরা তিনটে দোকান ছিলাম, আর বোধহয় ছ সাতটা, সাতটা বোধহয় ভাড়াটিয়া আছে।
আপনার নাম?
আমার নাম তাপস দত্ত।
কত বছর ধরে এখানে ভাড়া আছেন?
এখানে অনেক বছর ধরে ভাড়া আছে। ধরুন আমার তো আমি মানে আমার বয়স নেই, কিন্তু মোটামুটি ধরুন 50 বছরের উপরে।
বিপজ্জনক বাড়ি আজ এক অংশ ভেঙে পড়লো, কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে আছে, কি বলবো। আমরা অনেক চেষ্টা করছি যাতে এটা কাজ হোক তাড়াতাড়ি, এই জন্য আমরা সবাইকে জানিয়েছি, আমাদের কাউন্সিলরের সঙ্গে কথা বলেছি।
কাজ হচ্ছে না কেন?
কাজ হচ্ছে না, এখন যে মেন প্রমোটার ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করছে না। প্রায় 1.5 বছরের উপরে হয়ে গেল, আমাদের না কোনো ফোন ধরে, না আমাদের সঙ্গে কথা বলে, কিছু করে।